স্বাস্থ্য উপদেষ্টাকে বিনয় সাথে বলছি যে ভয় পাওয়ার কোনো কারণে আমরা সবাই এক আপনারা দায়িত্ব নিয়ে এই সিন্ডিকেট মাফিয়া চক্রের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেন এই সমস্যাগুলো সমাধান করেন আপনি বরিশাল আসেন প্রয়োজনে ভোলা যান প্রয়োজনে দক্ষিণবঙ্গে যান প্রয়োজনে উত্তরবঙ্গে যান প্রয়োজনে ওই যশোর যান প্রয়োজনে ওই রাজশাহী যান প্রয়োজনে রংপুর যান শুধু বৈশয়েনে নাfilepath যেখানে মঞ্চ সেখানে যান প্রত্যেকটা জায়গায় একটি চিত্র সেরে বাংলা জাম চিত্র ঠিক সংস্কার করার জন্য আপনি চেষ্টা করে যান আমরা আপনাদের সাথে থাকব ইনশাআল্লাহ আগে 24 ঘন্টা আল্টিমেটাম দেওয়া হয়েছিল কিন্তু আপনি যে বরিশালবাসীর সম্মান করলেন না আমরা এটা বুঝে গেছি ঠিক আমরা বরিশালবাসী তারপর আপনাকে বলছি বিনয়ের সাথেই বলছি আপনি অতি দ্রুত সিদ্ধান্ত নিয়ে এই সমস্যার সমাধান করেন আমাদের তিন দফা দাবি বাস্তবায়নের আশ্বাস দেন পরিকল্পনা জানান আমরা কিভাবে এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি আমাদেরকে বলেন আমরা হাসি মুখে ঘরে ফিরে যাব ফুলের মালা দিব আপনাদেরকে ফুলের মালা ছিটিয়ে এখান থেকে চলে যাবো কিন্তু আপনি যে শুনলেন না আজকে থেকে আপনাদের সবার সবাইকে সাক্ষী রেখে বলছি আগামীকালকে থেকে আমাদের বরিশালবাসী বলছে প্রত্যেকটা ঘর ঘরে থেকে বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে আপনারা তুলুন এই স্বাস্থ্য খাত এই সুচিকিৎসা আমাদের মৌলিক অধিকার আমাদের মৌলিক অধিকার আদায় করে নিতে হবে আমাদের বাবার জন্য আদায় হবে আমাদের মায়ের জন্য আমাদেরকে এটা আদায় করে নিতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদেরকে আদায় করে নিতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জন্য আমাদেরকে দোষারোপ করতে না পারে যে আমার পূর্ববর্তী প্রজন্ম আমাদের জন্য কিচ্ছু করে নাই আমরা জেনজি সদস্য সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমরা বলবো আপনারা প্রত্যেককে জেলায় জেলায় দুর্গ করে তুলুন আমরা আগামী কালকে থেকে লাগাতার ব্লকেট কর্মসূচি ঘোষণা করলাম ব্লকেট চলছে ব্লকেট চলবে আরো থেকে লাগাতার কর্মসূচি চলবে লাগাতার ব্লকেট কর্মসূচি চলবে সারা বাংলাদেশের সকল মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের ভাইয়েরা আপনাদের জন্য লড়াই নেমেছে আপনাদের ভাইয়েরা মার খাচ্ছে করছে আপনাদের প্রত্যেকের উচিত নিজ নিজ জায়গা থেকে এই সমস্যার সমাধানের জন্য রাজপথে নেমে আসা এবং মনে রাখতে হবে আমরা যদি কোনোভাবে হেরে যাই তাহলে মনে রাখতে হবে আমরা জাতি হিসেবে পঙ্গ হয়ে গেছি সারা জীবন আয়নার সামনে নিজের চোখে চোখ রেখে হয়তো তাকাতে পারবেন না তাই এখনই সময় রাজপথে নামুন আমরা প্রত্যেকে রাজপথে নেমে এসেছি আজকে পনেরোটা দিন রোজ ঝাড় বৃষ্টি উপেক্ষা করে রাজপথে যাচ্ছি আপনাদের প্রত্যেকে বলছি আপনারা যখন থেকে সারা বাংলাদেশের মানুষ একসাথে নেমে যাবেন তখনই আমরা বুঝে নেব যে সারা বাংলাদেশের মানুষ এক হয়ে গেছে এবং সিন্ডিকেট মাফিয়া চক্র আমাদেরকে ভয় পেতে শুরু করবে ইনশাল্লাহ এবং পরিশেষে আপনাদের সবাইকে বলতে চাই আমরা এখন বরিশালবাসীকে আহ্বান জানাবো যে আগামীকালকে থেকে প্রত্যেকটি স্কুল কলেজ হাসপাতাল যে যেখানে আছেন সকলে বাসার চাচি চাচা মা বোনেরা খালারা ভাইয়েরা বাবারা চাচারা সবাই মিলে আপনারা আপনাদের সন্তানদের নিরাপত্তার জন্য হলেও ভবিষ্যতের কথা ভেবে এলো আসেন আমরা একসাথে রাজপথে নেমে দাঁড়াই এবং সারা বাংলাদেশের মানুষকে বলবো আপনারা আমাদের সাথে রাজপথে এসে না দাঁড়ান এবং আমরা বিশ্বাস রাখি সারা বাংলাদেশের মানুষ যখন এক হয়ে যাবে আমরা আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করেই ছাড়ব ইনশাল্লাহ আমরা আমাদের মৌলিক অধিকার সুচিকিৎসা নিশ্চিত করে ছাড়বো ইনশাআল্লাহ